আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে মায়ের সম্পত্তি মেয়েরা বেশি পায় কিনা, যদি পায় কতটুকু পাবে, আর যদি না পায় তাহলে এই ধারণাটা কেন আসলো। আপনারা দেখতেছেন Satkahon, সাথে আছি হোস্ট আজিমউদ্দিন। তো মুসলিম ধর্মের হিসাব যদি আমরা করি যে দেখুন, মুসলিম ধর্মে মৃত ব্যক্তি পুরুষ না স্ত্রী সেটা দেখার বিষয় না। মুসলিম ধর্মে দেখার বিষয় হচ্ছে যে ব্যক্তি মারা গেল তার উত্তরাধিকারী কে আছে। এই উত্তরাধিকারীর মধ্যে কে কতটুকু পাবে এটা কোরআন, হাদিস, ইজমা, কিয়াস দ্বারা ফিক্স করা আছে। তো এই জন্য যদি মায়ের সম্পত্তি হয় মেয়ে বেশি পাবে, বাবার সম্পত্তি হইলে মেয়ে কম পাবে, এই ধারণাটা মুসলিমদের জন্য ঠিক না। মুসলিম ধর্মে হচ্ছে মৃত ব্যক্তির সাথে তার সম্পর্কটা কি সেটা দেখা। যদি সে মেয়ে হয় তাহলে মেয়ে হিসাবে যতটুকু পাবে, বর্তমান বাংলাদেশের রীতি অনুযায়ী তার যদি ভাই না থাকে এক মেয়ে হইলে 50% পায়, একাধিক মেয়ে হইলে 2/3 পায়, আর যদি তাদের ভাই থাকে তাহলে ভাই যতটুকু পাবে বোন তার অর্ধেক পায়। এর পাশাপাশি এই যে মায়ের যে সম্পত্তিটা মেয়ে বেশি পায়, এই ধারণাটা আসছে হিন্দু সমাজের কিছু দায়ভাগা নীতি থেকে। হিন্দু সমাজে যে একজন মহিলা মারা গেলে তার সম্পত্তি যে রাখা যায় সেগুলো হিসাব করা হয় কোন প্রকারের সম্পত্তি। সেখানে এক প্রকারের সম্পত্তি আছে স্ত্রী ধন। এই স্ত্রী ধন রেখে যদি কোনো মহিলা মারা যায় তাহলে সেই স্ত্রী ধনের প্রথম হকদার হচ্ছে মেয়েরা, মেয়ে না থাকলে ছেলেরা। এইভাবে তাদের ধারাবাহিক বর্ণনা আছে। তো সেখান থেকে এই ধারণাটা এসেছে যে মেয়েরা মায়ের জমি বেশি পায়, বাবার জমি কম পায়। পাশাপাশি আরো একটা ধারণা আছে যে বাবার বসত ভিটা বা মায়ের বসত ভিটা, এই ভিটাতে মেয়েরা পাবে না। তো কথাটা হচ্ছে যে না, মুসলিম ধর্মে মৃত ব্যক্তির সকল সম্পত্তিতে সকল উত্তরাধিকারীদের অংশ মোতাবেক সে দাবিদার। সেটা ভিন্ন কথা। আপনি এখন তাকে বাড়ির পরিবর্তে আপোষে যদি তাকে বাইরে দেন অথবা টাকা পয়সা দিয়ে দেন, কিন্তু দিতে আপনাকে হবেই। তবে অনেকেই আদালতের অনেক পুরাতন একটা রায় নিয়ে আসেন যে মেয়েরা বাড়ির অংশ দাবি করতে পারবে না। আসলে বিষয়টা হচ্ছে যে মেয়েরা বাড়ির মধ্যেই অবিভক্ত ঘর বাড়ি যেখানে আছে, যেখানে তার ভাই বা মাই থাকতে পারতেছে না, জায়গা কম, সেখানে একজন মেয়ে যদি দাবি করে বসে যে তাকে কি করতে হবে, এইখানেই অংশ দিতে হবে, তো সেই পরিপ্রেক্ষিতে মামলাটা ছিল যে বলা হয়েছিল যে মেয়ে হচ্ছে একজন আগন্তুক শরিক, সে একছত্রভাবে এখানে দাবি করতে পারে না। তো এই জন্য ওভারঅল অর্থে সকল জায়গায় মেয়েরা পাবে, তাকে আপনি সেখানে অংশ দেন অথবা তাকে আপনি টাকা পয়সা দেন, বাজার দর অনুযায়ী যেটাই দেন। অবিভক্ত যদি ফ্ল্যাট হয় সেটা আপনারা ভ্যালুয়েশন করেন, কত টাকা ভ্যালু হয়, যিনি রাখবেন উনি রাখবেন, বাকিদেরকে টাকা পয়সা দিয়ে দিবেন। এইটা হচ্ছে মুসলিম ধর্মের উত্তরাধিকার সংক্রান্ত বিষয়াদি। তো আমরা উত্তরাধিকার রিলেটেড নতুন করে সিরিজ সাতকাহনে নিয়ে আসতেছি। আশা করি ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন। যদি উপকৃত হন অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।